শ্রীগন্ধ পুষ্প্যো নমঃ মহাদেব।
সাদা সাদা আলু তরকারিটা
Happy birthday to you. হ্যাঁ, এই যে দেখো বন্ধুরা, নমস্কার, আমি রিঙ্কু চলে এসেছি তোমাদের সঙ্গে আরেকটা নতুন ব্লগ ভিডিও শেয়ার করতে। তো দেখো, ব্লগ তো অনেক দিনকার জানো, আর জানো বলতে অনেক দিনকার, তোমরা জানো না, আমি জানি। আগের খেপে বাপের বাড়ি গেছি, এটা হচ্ছে 11ই জানুয়ারি, 12ই জানুয়ারি বোনের জন্মদিন ছিল। তো ওকে সারপ্রাইজ দেবো বলে ভোরবেলা, মানে 12টার পর, সরি 12টার পর সারপ্রাইজ দেবো, তো হয়ে ওঠেনি। তো ও বাড়ি যাচ্ছে সকালবেলা, তখনই ওকে সারপ্রাইজটা দিলাম, কেক কাটালাম। তো এই হচ্ছে কেক কাটার জন্য আমার মেয়ে কলেজ যাচ্ছে আর বোন যাচ্ছে বাড়ি। হ্যাঁ, আমিও বাড়ি যাব আজকে, তবে বেলায়। আমি একটু রান্না বান্না করে নিয়ে তারপর আমি বাড়ি যাব।
এখন তো 8টায় ট্রেন, অনেক দেরি।
এই যে মেয়ে বেরিয়ে পড়েছে, কলেজ চলে যাবে, আর বোন তো বাড়ি চলে যাবে বোনের রাস্তায়, মেয়ে যাবে মেয়ের রাস্তায়, আমিও যাব আমার রাস্তায়।
আবার কোথায় যাচ্ছে? ও জুতো পরতে নাই, ফোন এখানে আছে।
তবে আমি কি বললাম না, একটু রান্না বান্না এখান থেকে ভাত তরকারি নিয়ে যাব ওখানে।
দুগ্গা দুগ্গা মাছ চলে এসেছে, ওই জন্য দাঁড়িয়ে আছি। রান্না বান্না হয়ে গেছে, মাছ করলেই হয়ে যাবে, তাই তো?
এক্ষুনি রান্না হয়ে গেল।
চলো আমিও একটুখানি এগিয়ে যাই, দেখি কি মাছ আছে।
হ্যাঁ, বাড়ি আসার পর তো অনেক কাজ করেছি, সেগুলো আর ভিডিও করা হয়নি। তো আজকে হলো বৃহস্পতিবার বন্ধুরা, পৌষ মাসের হচ্ছে প্রথম বৃহস্পতিবার, লক্ষ্মী পুজো করবো আজকে। সকালবেলা উঠেই দেখো আকাশের অবস্থা, পরিস্থিতি এইরকম, প্রচণ্ড ঠান্ডা পড়েছে, আর আমারও প্রচণ্ড পরিমাণ ঠান্ডা লেগেছে। এত ঠান্ডা লেগেছে, গত এক সপ্তাহ ধরে প্রচণ্ড পরিমাণ ভুগছি। তার জন্যই তোমাদের সঙ্গে আমি কোনো ব্লগ ভিডিও শেয়ার করতে পারছি না, মানে ভিডিও ছাড়তেই ইচ্ছা করছে না, নিঃশ্বাস নিতে পারছি না, দম বন্ধ হয়ে যাচ্ছে। তো ভাবলাম না, আমারও তো গ্যালারিতে স্টোরেজ আর নিচ্ছে না, আমি ব্লগটা যা হোক করে আমি ভয়েসটা দিই, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করি।
তো যথারীতি নিচেই নেমে চলে এসেছি। আজকে যেহেতু লক্ষ্মী পুজো করব, বাড়িতে প্রচুর কাজ, সকাল থেকে প্রচুর কাজ। তো সকালবেলায় দেখো ছাদ থেকে নেমে চলে এলাম। আসার পর নিচে বাসনগুলো মাজলাম। আজকে আবার বরমশাই দেখো গাড়িগুলোও নামায়নি, তো গাড়িটাও আমি নামিয়ে নিচ্ছি, কারণ অল্প জায়গা, এই দোকান ঘরের মধ্যেই গাড়ি টাড়ি রাখতে হয়। তারপর যেহেতু আমি লক্ষ্মী পুজো করব, তাই বাইরেটা তো গোলা দিতে হবে। আগে আমার বাপের বাড়িতে উঠান ছিল, মাটির উঠান, সেখানে গোবর লেপা হতো, সেই সব দিন চলে গেছে। শ্বশুরবাড়িতে যেহেতু সানের মানে ইট পাতানো ছিল, এসেছিলাম যখন, সেগুলো ধোয়া হতো, জল দিয়ে ধোয়া হতো লক্ষ্মী পুজোর সময়। আর এখানে আবার এক জায়গায় এসেছি, এক জায়গায় এসে এইখানে এখন বসবাস করছি। জানি না ভগবান এখন কোথায় নিয়ে গিয়ে রাখবে, কোথায় ঠাঁই দেবে, আমরা নিজেরাও জানি না। তো এখানে যাই হোক, আমার উঠান বলতে কিছু নেই, জায়গা বলতে কিছু নেই। তো এখানে দোকান ঘরের সামনেটুকু একটুখানি গোলা দিয়ে নিচ্ছি, গোবর ছিটে নিচ্ছি, কারণ এখান দিয়ে আমার রাস্তা, এখান দিয়ে আমায় ঢুকতে হয়, এখান দিয়ে আমার ওপরে থাকার ঘরে যেতে হয়। তাই যেহেতু এখান দিয়ে আমার মা লক্ষ্মী প্রবেশ করবে, তাই একটু গোবর দিয়ে নিচ্ছি। এখানে দেওয়ার পর সারা দোকান ঘরটা আমি মুছবো। এই যে ঝাড় দিয়েছি, পরিষ্কার করেছি, তারপরে আবার এগুলো মোছামুছি করছি, কিন্তু ঠান্ডা জলে। কেন ঠান্ডা লাগবে না বলতে পারো আমার? কারণ এই সকাল থেকে এত ঠান্ডা জল ঘাটা, তাহলে ঠান্ডা লাগবে না বলো? তার একসাথ তো নেবেই। তো যাই হোক, তোমরা সবাই একটু মানিয়ে নিও আমার এই কথার ভয়েসের জন্য। তারপরে চলে এলাম ওপরে। ওপরের ঘর মেয়ে ঝাড় দিয়ে দিয়েছিল, আর আমি এই সিঁড়িটা ঝাড় দিয়ে নামিয়ে নিয়েছি। তারপরে ওপরের ঘরটাও আমি মুছে নেব। মুছে টুছে নিয়ে, হ্যাঁ ছাদটাও একটু ধুয়ে দিয়েছি, মুছে নিয়ে সিঁড়িগুলোও একটু মুছে নিলাম। একটা দিন সিঁড়ি মুছি, আর রেগুলার মুছি না, কিন্তু রেগুলার আমি সিঁড়িটাকে ঝাড় দিয়ে নিই, রেগুলারই ঝাড় দিই, কারণ এই তো ঘর সিঁড়ি, তো অল্প করে একটু ঝাড় দিয়ে নিলে প্রতিদিন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তো এত কাজ করে তারপরে চলে গিয়েছিলাম স্নান করতে। পুজোর জোগাড় করতে হবে, কারণ একা হাতেই করতে হবে। আর মেয়ে তো করবে না, বিয়ে করলে মেয়ে চন্দন বাটাবাটি করে দিলে এইসব করে দেয়, অনেকটা এগিয়ে যায়, কিন্তু আজকে আর করবে না। তো যাই হোক, এখানে সিঁড়িটি ঝাড় দেওয়ার পর এই যে জলের বালতি নিয়ে নিলাম। এখন যাব ঘর মুছতে। তোমাদের সঙ্গে ঘর মোছাটা আমি একদমই শেয়ার করছি না, কারণ এত কিছু শেয়ার করতে গেলে ব্লগটা অনেক অনেক বড় হয়ে যাবে, তাই শেয়ার করছি না।
তারপরে তো স্নান টান করে এসে এই যে মা লক্ষ্মীর ধান ঢেলে দিলাম। পৌষ মাসে নতুন ধান দেয়, পাল্টাই ধান, কিন্তু যেহেতু এখন ধান চাষ নেই বলে নতুন ধানের শীষ নিয়ে এসে ওর মধ্যে কটা দেওয়া হয়েছে। আর মেয়েই এখানে ব্লগ করে দিচ্ছিল। তোমাদের কাদের কাদের পৌষ মাসের লক্ষ্মী পুজো আছে অবশ্যই কিন্তু একটা কমেন্টস করে জানিও। এই যে ধানের শীষগুলো দেখতে পাচ্ছ, এই ধানের শীষগুলো থেকে নিয়ে নতুন ধান এর সঙ্গে মিশিয়ে দেবো। আগেতে কী করতাম, যখন ধান চাষ করতো তখন ধানগুলো ঝেড়ে নিতাম, দিয়ে যতগুলো ধান মানে বাদ যেত ততগুলো ধান ওর মধ্যে দিয়ে দিতাম নতুন ধান। যেহেতু অঘ্রাণ মাসে নতুন ধান ওঠে, নবান্ন হয় আমাদের বাঙালিদের, তো সেই হিসাবে পৌষ মাসে এই নতুন ধান দিয়ে লক্ষ্মী পুজো করতে হয়। এখন তো এইসব ধান চাষ উঠে গেছে, এক সময় ছিল, এক সময় ধান চাষ করতো, তারপরে সেই ধান সিদ্ধ করেছি, সেই ধান রোদে শুকিয়েছি, চাল হয়েছে, চালও ঝেড়েছি, কুড়ো ঝেড়েছি। তখন তো আর ফোন ছিল না, তখন ব্লগও করতাম না। এক সময় প্রচুর প্রচুর খেটেছি, প্রচুর পরিশ্রম করেছি। অল্প বয়সে বিয়ে হয়ে এসেছি, বিয়ে হয়ে এসে অনেক পরিশ্রম করেছি, তবেই সব কিছু শিখেছি। তোমরা মানে মোটামুটি সব কাজই জানি। গরুর খড় কাটা, গোবর ডেট দেওয়া, মানে গোবর থেকে যেটা ঘুঁটে হয় সেই গোবর ডেট দেওয়া বলে, যেটা আমাদের মানে মানে বাংলা ভাষায় যেটা বলে, তো সেই সমস্ত কাজ সবই জানা আছে। তো এই যে লক্ষ্মী পুজোর এখন নৈবেদ্য করছি, এটা হচ্ছে লক্ষ্মীনারায়ণের। লক্ষ্মীর শুধু করি না, লক্ষ্মী নারায়ণের একসঙ্গেই করি, আর এদিকে পঞ্চদেবতার করি, দুটো নৈবেদ্য করি। আর এটা আমাদের শাশুড়ি মা যেরকম করে এসেছে তো সেইভাবেই আমরা করে থাকি। তো দেখতেই পেলে একটা থালা সাজানো হয়ে গেল, আর একটা থালা এবার সাজাবো। এটা হচ্ছে পঞ্চদেবতার, এতেও সব রকম ফলমূল দিয়ে নেবো। আর ওপরে তুলসী পাতা দেবো, কারণ বেলপাতাগুলো নিয়ে এসেছে একটাও ভালো নয়, অনেক কষ্ট করে আমার মেয়ে কটা বেছে দিয়েছে। তো যাই হোক, নৈবেদ্য সাজানো হয়ে গেছে, মোটামুটি কমপ্লিট হয়েই গেছে। তো আমি ভাবছি ব্রাহ্মণ মশাই 11টার মধ্যে আসবে বলেছে, ধুনোটা ধরাতে দিয়ে দিই। ও মা, আমার ধুনো ধরে মানে নিভেও গেল, তবু ব্রাহ্মণ মশাই আর এসে পৌঁছালো না, মানে অনেকটা পরিমাণ বেলা করে ফেলেছে। এতটা বেলা আমার লক্ষ্মী পুজো করতে গিয়ে হয় না কোনো দিন। আবার এদিকে ধরো রান্না বান্না আছে, একা হাতে এগুলো তো করতে হবে বলো। রান্না বান্নাটা কখন করবো সেও এক মাথার মধ্যে চিন্তা। এই দেখো কমপ্লিট হয়ে গেছে। বেশ, এখানে একটা গান দিতে পারলে এসো মা লক্ষ্মী বসো ঘরে, কিন্তু দিতে পারবো না, কারণ ইউটিউব কপিরাইট দিয়ে দেবে। এই সময় যদি একটা সুন্দর দেখে গান শেয়ার করতে পারতাম এর সঙ্গে, খুব ভালো লাগতো। তো যাই হোক, আর কি আর করা যাবে। 1 ঘন্টা বসে আছি, যখন আসছে না দেখিয়ে ফোন করলাম। তো ব্রাহ্মণ পুজো করতে যাই, ফোন নিয়ে যাই না, আর এটা হলো আমাদের গ্রামেরই ব্রাহ্মণ, আর গ্রামেও পুজো করে। পুজো করে তারপর ওই দিকটা সেরে আমার বাড়িতে আসবে। তো যাই হোক, আমি নিচে গিয়ে ভাতটা চাপিয়ে দিলাম, যেহেতু মেয়ে বর খাবে, ওদের তো ক্ষুধা পেয়ে গেছে অনেকক্ষণ ধরে, প্রায় 12টা বেজে গেল, 12টা 12:30 বেজে গেল। তারপরে আমি তো লক্ষ্মী পুজোর দিন ভাত খাই না, আমি খাই রুটি খাই, তো আমার জন্য আবার রুটি করতে হবে। আর আজকে হ্যাঁ তুলসী হচ্ছে তুলসী দেবীর পূজা, তো তুলসী দেবীর জন্য আমি একটা মানে নৈবেদ্য করেছি, ওপরে পুজো দেবো। আর আমি এই যে বলছি মুখ চোখ মুখ মানে আড়ষ্টতা ভাব দেখে বলছি ব্রাহ্মণ এখনও এলো না। তো এই দেখো ব্রাহ্মণ চলে এসেছে, পুজো করছে।
শিবায় নমঃ। গন্ধ পুষ্পে নমঃ মহাদেবায় নমঃ। গন্ধ পুষ্পে নমঃ তারকেশ্বরায় নমঃ। নমঃ শিবায় নমঃ। ওম ধৈ নিত্যং রতনকল্পজ্জलं পরসস্তং প্রসন্নং পদ্মাস্তীনং সমস্तं গৌরীব্যক্तं গীতং বাসনং বিশ্বদ্দং বিশ্ববীজং নিকেলং ভৈরহরং পঞ্চভক্তং ত্রিনেত্রং হৃদয় গন্ধপুষ্প নমঃ শিবায় নমঃ। এতৎপদ্মং নমঃ শিবায় নমঃ। ইদং অর্ঘং নমঃ শিবায় নমঃ। ধূপদীপ নৈবেদ্যং নমঃ শিবায় নমঃ।
2:33 বাজে, কখন খাবো জানি না। তো আপাতত এখন এদিকে সাদা সাদা আলুর তরকারিটা চাপিয়েছি, ভাত তো হয়ে গেছে। আর তোমার এদিকে করছি ঘুগনি। মোটামুটি 3:30 4টে বেজে যাবে, মানে একা হাতে এখনো ময়দাটা মাখা হয়নি। তো চলো বন্ধুরা এখন ডাকি, পরে তোমাদের সঙ্গে বক বক করবো, কারণ এখন ক্যামেরা ধরে আর তোমাদেরকে দেখাতে পারছি না গো।
তো রুটি করি, তো রুটি আর মানে করলাম না কো, লুচি করে ফেললাম, সাদা সাদা লুচি, সাদা আলুর তরকারি আর ঘুগনি করেছিলাম, বেশ ঘুগনি খেতে ইচ্ছা করছিলো, আর সিমুই পায়েস করলাম। এত কিছু বানাতে বানাতে আমার হয়ে গিয়েছিলো 3টে 3:30 বেজে গিয়েছিলো খেতে। তো তখন আমি খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া সারলাম, আর এক্সট্রা কোনো তরকারি করিনি, ভাত করেছিলাম, ভাতের সঙ্গে সাদা আলুর তরকারি করেছি, ঘুগনি করেছি, ওগুলো দিয়েই খেয়ে নেবে। এখন তো মানে আমার মেয়ে তো ভাতই খায়নি, আমার সঙ্গে এই লুচি খাচ্ছে, ভাত খেলোই না মোটে। খুব সুন্দর হয়েছিল ঘুগনিটাও, নিরামিষ ঘুগনি, আলুর তরকারি, সিমুই পায়েস, খুব ভালো হয়েছিল খেতে। চলো খেয়ে টিয়ে এখন যাবো একটু ছাদে।
তো ছাদে যাচ্ছি, নিচেই দোকান ঘরটা ঝাঁট দিলাম। ছাদে গাছগুলোয় জল দিই, 2-3 দিন জল দিইনি, আর ফুল গাছগুলো কিনে নিয়ে এলাম, বসানোও হলো না। তো 2-3 দিন জল দেওয়া হয়নি। এই খেয়ে উঠেই দোকান ঘরটা ঝাঁট দিই, এবার ছাদে গাছগুলো একটু জল দিই। চলো গাছে জল দিয়ে নি।
সমস্ত কিছু ঝাড়পাট দিয়ে আবার গাছে জল দিয়ে এসে এখন সন্ধ্যাবেলা এই যে সন্ধ্যাবাতি দিতে বসে পড়েছি বন্ধুরা। তো চলো সন্ধ্যাবাতি দিয়ে নিই, শুভ সন্ধ্যা। এখন বাজে রাত 8:30, এখন আমি ঠাকুর তুলবো। তো চলো টাটা, কেমন লাগলো জানিও, ভালো লাগলে সাবস্ক্রাইব লাইক শেয়ার করে দিও।